জিরাও লাগে ভাই, বেরিয়ে একটা জিনিস দাও, কোনো সময় খরচা করছি না। তো জিরা নিতেছি 2 টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি অবস্থা সবার, ভালো আছেন? আমি মোহাম্মদ হযরত আলী চলে আসলাম আর একটা নতুন ভিডিওতে। আজ থেকে আমরা রাইন্দা খাইতে হইব, তার লাগে মার্কেটে খরচ করতাম যাইতেছি। এখন কি খরচ করাম, কত টাকা দিয়ে করাম, সবকিছু ভিডিওতে দেখাম ইনশাআল্লাহ। আজ 5 দিন হইছে সৌদি আরব আইছি। এতদিন আমরা হোটেলের থেকেই খাবার খাইছি, কিন্তু হোটেলে যেই পরিমাণ দাম বেশি রাখে তাইলে অল্প দিনে হগরিয়ে যাওয়ান লাগবে। এর লাগে আমরা সিদ্ধান্ত নিছি আজকে থেকে রান্না কইরা নিজে খামু। তো এই জন্য কেনাকাটা করার জন্য একটা সুপার শপে চলে আসলাম। তো ফাইনালি খরচ করা শুরু হয়ে গেল জীবনে, প্রবাস জীবনে। এখন এই একটা শপে আসছি এখন খরচ করার জন্য। তো প্রথমে যেটা কিন্তু চাল, এই যে দেখেন এই চালটা নাকি মানে সৌদি আরবের 6 রিয়াল, আর এটাও 6 রিয়াল। তো সবচাইতে কম দামের হইতেছে এটাও 6 রিয়াল, বেশিরভাগ চাল 6 রিয়াল, এটা হইতেছে 4.5 রিয়াল। তো এটাই আমরা লেগা বেটার। বাড়িঘর সাইরা মা বাপ সাইরা বিদেশ আইছি কি লাগা, দুইটা যেমনে বাঁচাইয়া কামাই করে বাইত ফাড়ান যায় লাগিয়া। তো দুইটা বেশি আয় করতে গিয়ে আমরা সবচাইতে কম দামি কম দামি জিনিস কিনতে আসি এনের মধ্যে। তো চাল বিভিন্ন দামের আছে, 6 টাকা, 7 টাকা, 8 টাকা, 12 টাকা, 15 টাকা, বহুত দামের আছে, কিন্তু আমরা 4.5 টাকা সবচাইতে কম দামি যেটা এটাই নিয়ে নিলাম 10 কেজি। পেঁয়াজ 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 কোন দিকে?
प्याज इधर इधर इधर, प्याज इधर आओ, इधर आओ।
এনের মানুষটি বাংলা বোঝে কিন্তু কম বোঝে, শুধু খালি পাকিস্তানি লোককে খোঁজে, তারা পাকিস্তানি। এক পোটলা কদ্দুর ভাই?
कितना है इसमें? 2 किलो 100 100 रियल, 100 रियल, 6 रियल, 6।
2 কেজি। কত টাকা দাম? 3 টাকা কেজি।
हाँ हो गया ना, कम हो गया।
5 রিয়াল, 5 রিয়াল।
है?
5 রিয়াল রাখো না
अभी किलो पास 6 रियल चल रहे तो 2 किलो का 6 रियल हो तो
ভাই, 5 কেজির পোটলা 10 রিয়াল কইছে। এই যে সাইডে
वो तो अलग है। ये प्याज नहीं है, ये बालू है, बालू है,
ആ বাসি വീഡിയോ പിടിക്കുന്നത് ടിക്ടോക്ക് എടുക്കുന്നതല്ലേ?
ये बालू।
পেঁয়াজ ভাই এত দাম, 3 কেজি যাইতে থাকে ইয়া 2 কেজি হইলে হইব, আমরা 2 কেজি হইলে হইব।
कितना कितना कितने किलो? किलो
ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ, এই 2 কেজি নিয়ে নিলাম, পেঁয়াজ 2 কেজি।
कितना है?
আর কি লাগবো কাকা?
ভাই।
রসুন কত টাকা কেজি ভাই?
लहसुन 12 टका।
হ্যাঁ 12 টাকা। 6 টাকার রসুন আধা কেজি নিলাম। রসুন যদি 12টা হয় তাহলে কত পড়তেছে বাংলা? হ্যাঁ 300, 350, প্রায় 400 টাকা। এটা কোন দেশের আলু এত সুন্দর? পাকিস্তানি মানুষের মতো দাদা।
এক সপ্তাহ বাজায়, এক সপ্তাহ এই চলবো।
তাহলে আরো নই কি লাগবে না? এটা কাঁচামচ টাচামচ লাগবো নি?
কাঁচামাচ লাগবো না, কাঁচামাচ সব।
কাঁচামচ লইলাম কটা। আরে কাঁচামচের তো চেহারা বালা না। আমি যখন দেশে সবুলার দোকান তরকারি কিনতাম যাইতাম, আমরা সবুলার দোকান যখন আমি তরকারি কিনতাম যাইতাম, তখন কিন্তু আমি কাঁচামচটা ভালো বাতি চাই লইতাম। আর এনে কি কাঁচামচ রে ভাই? আচ্ছা যাই হোক, তারপরে কি আমার লইতে হইব।
আল্লাহ জানে মজ্জা নেড়ি জাল হইব নি, অনা লইয়া লাইতাছি কিতা কইরা আমার। ওই 90 টাকা রাইছে নেও।
আচ্ছা লাগলে
এই বরিশা
ওই কয়াম কথা, আরে মসটি দেয়া, ওই 90 টাকার মহিষ আমার দুই বেলায় শেষ হয়ে যাইব। ইয়া হইছে 5 টাকার রসুন, 5 টাকা মনে রাখে না, এই দুইটার ধরে না। আর কিতা লন যায়? হেবাটার যে গেলাম কাকা আর কিতা লন যায়, হেবাটা কয় ডিম আলু এলাও। আপনারা কনচে কেমন লাগে মন্ডা, হেতারা ডিম আরে এন কয় আন্ডা। 4 6 8 10 12 কি লাগে আর দেখেন এই সবজি, লাউটাও লাউ, টমেটো,
কি দিয়ে খাইবা, কি দিয়ে খাইবা এটা লও।
ওই টমেটো লন, টমেটো লন, টমেটো লন, টুকটাক সালাদ হইলে ভাত খেলে দিলাম। আমার আবার টমেটো আবার ফেভারিট, বুঝছেন নি? টমেটো আবার আমার খুব পছন্দের জিনিস। আমার মাই কইতারবো এই বছর আমি কতলা টমেটো খাইছি, তো যাক বাইতে জন আইলেছি না টমেটো সালাদ ছাড়া তো আমি ভাত খাইতাম না, তো এলাকা টমেটো লইয়ে লইলাম। ভাই 4 টাকা কেজি, 12 টাকা দাম হইছে নাকি? হ্যাঁ 12 টাকা। আচ্ছা আচ্ছা, 12 টাকার আলু। আরে ভাই কম আলু এনো 350 টাকার। আরে কি দাঁড়ি 12 রিয়াল এই কটা আলু কত? 4 কেজি হইতো, 3 কেজি হইব, 12 রিয়াল। ও 3-4 কেজি, হ্যাঁ 60 টাকা কেজি আলু। বাবারে আলু প্রচুর দাম। এনে কত বাংলা টাকা 350 টাকার উপরে আলু। উনি খুব ভালো একটা বুদ্ধি দিছে, বাইরে থেকে ফুটপাতে থেকে কিনলে তাইলে আমার প্রাইসটা কম লাগবে আর কি। ঠিক আছে, আজকে সুপার শপে চলে আসছি, পরবর্তী কেনাকাটায় বাইরে থেকে কিনলাম ইনশাল্লাহ।
এই 1 কেজি মালটা লও।
মালটা মালটা দিয়ে কিনবেন
5 টাকা কেজি মিয়া, 2 টাকা 4 টাকা কেজি দেওয়াটার মধ্যে দেও মিয়া।
60 টাকা কেজি হইলে 3 4 12 120 টাকা, তো বাংলা টাকার হিসাব। আচ্ছা যাক যাক
পেঁয়াজের দাম হতো না, ওরা তো 70 টাকা দিয়েছে না।
কোন কি, আচ্ছা লইবেন আপনি, আপনার জন্য মনটা চায়।
সাইকেল গু
এই ভালো তো
আচ্ছা ভালো চাইলেন, আমি আবার এটি বুঝি কম। মালটার দামটা বাংলাদেশের তুলনায় কম, 120 টাকা আর কি।
তাহলে কম না।
তো বাংলাদেশে তো মালটা 200 টাকা 180 টাকা থাকে, তো ওই তুলনায় মালটার দামটা একটু কম, ঠিক আছে। তো কাকা আমরা রুমমেট, কাকা চাইতেছে মালটা মানে নিয়ে নেওয়ার জন্য, তো এর লাগে কিছু মালটা নিয়ে নিলাম।
চলো চলো চলো,
আদা রসুন পেঁয়াজ টেয়াজ যা ছিল সব লয়ে লাইছি, মোটামুটি গনে আইছে আমার খরচা। এখন দেখি আর কিছু লন যায়নি। দেখেন মনে করি আর কিছু লবণ টবণ, লবণ তো আছে, লবণ না ঘরে আছে, হাতার আছে না লবণ?
লবণ লাগবো না? কার আছে লবণ? তোমার লবণ আছে?
আরে মানুটি দেখাইলাম আমার কাছে।
মানুষ মানুষ লবণ দিব।
মরে গেলে।
আচ্ছা আচ্ছা, লবণ এই দেশে কেউ কেউ দেয় না। আচ্ছা লবণ আমরা এক প্যাকেট লইলে, লবণ কোন দিকে? সল্ট, সল্ট, লবণ খুঁজতেছি, লবণ, লবণ ছাড়া আবার আমি ভাত খাইতে পারি না। এই যে সুপার সেভেন, ও না এটা না, লবণ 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 লবণ, আচ্ছা রে লবণ, লবণ বলে এটা। লবণের দাম 3 টাকা। চাউল, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন আরো লইছি হলদি। এখন থেকে নাকি নিজেরাই রান্দা খাইতে হইব, রুমও যাইতে হইব জলদি। সাহস করে তো খরচা করে লাইছি, আল্লাহ জানে কয়টি আইয়ে। আমরা খরচ টোটালে সব মিলে 104 টাকা রয়েছে। 100।
তো দেখতে দেখতে অনেক কিছুই কিনে লাইলাম, টাকা টুকাও দিয়া লাইলাম। তো এখন আমার শুধু রুমে যাওয়ার পালা। তো আলহামদুলিল্লাহ আমার খরচা করা শেষ, এখন আমি রুমে চলে যাইতেছি। তো আমার আজকের ভিডিও কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।